বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে দেখতে থাকো। আমার নাতি আমার সাথে বসে আছে, ও বদমাশি করছে ভিডিও করার সময়, ওর মানে বদমাশি আরম্ভ হয়ে যায়, দেখতে থাকো। ওকে বললাম যে ভাই হাই কর, বলছে না আমি হাই করব না। দেখো এখানে বৌমা সকালে বাসি কাজ সব কিছুই সেরেছে, বৌমা ঘর দুয়ার ঝাড়ু দিল, সব কিছুই করলো। সবাই মিলেমিশে কাজ করা হয়। আমাকে তো কিছুই করতে দেয় না, কারণ শরীর খারাপ এখনে। আমাকে এমন কাজ খুবই কম করতে দেয়। বৌমা যে কোথায় যায় তখন আমার কাজের চাপটা পড়ে যায়। এখন মানে মনটা এমনই হয়েছে, তোমাদের ছাড়া একটুও ভালো লাগে না, তোমাদের সাথে সব সময় থাকতে ইচ্ছা করে।
দেখো এখানে 1 কেজি আটা নিয়ে নিলাম রাতে রুটির জন্য। আটাগুলোর মধ্যে নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গরম জল। গরম জল দিয়ে আটা ছানবো, দেখতে থাকো, মেখে নেব। আটাটা মেখে নিই, তারপর আবার ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকো। দেখো আটাটা মাখা হয়ে গেল, কতটা নরম হয়েছে দেখতে থাকো। এখন এটাকে লেচি কেটে নেব। দেখো আটাগুলোকে সব লিচি করে নিয়েছি, সব গোল গোল করে ঠিক করে নিয়েছি। এখন বেলে নেব, দেখতে থাকো। দেখো এখানে রুটিটাকে বেলে নিলাম, এখানে কিছু বেলে রেখে দিয়েছি, দেখতে থাকো। এখন ভাজবো রুটিগুলোকে।
এখানে বেগুন ভাজা বসিয়ে দিলাম রুটির জন্য, দেখতে থাকো। বেগুনগুলোকে ভেজে নেই। এখন রুটি দিয়ে দেব। দেখো তাওয়াতে রুটি দিয়ে দিলাম।
দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। চুলাটাকে অফ করে দেব, তারপর নামিয়ে নেব। দেখতে থাকো সবাই, বেগুন ভাজাও রেডি। বন্ধুরা দেখো আমার রুটিগুলো ভাজা হয়ে গেল। দেখো সবগুলো রুটি ভেজে নিয়েছি।
এখানে দেখো রুটির সাথে চিকেন, বেগুন ভাজা একসাথেই সবার জন্য বাড়া হয়ে গেল। এখন সবাই খেয়ে নেব, দেখতে থাকো সবাই। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। আশা করি ভিডিওটা ভালোই লাগবে, সবাই দেখতে থাকো। ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দিও প্লিজ, কেউ কিছু মনে করো না। আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দিই, কারণ দেখো আমাদের ভিডিও যদি ফুল ওয়াচ না করো তোমাদেরও ক্ষতি, আমাদেরও ক্ষতি। এইভাবে কেউ কেউ ভিডিও দেখো না প্লিজ, কেউ রাগও করো না। সবাই তো কষ্ট করছে, আমিও দেখো এতটা শরীর খারাপ নিয়ে ভিডিও বানাচ্ছি বা সবার ভিডিও যদিও দেখি আমি ভিডিও ফুল ওয়াচ করে দিই। সবাই সবার পাশে থাকো, সাথে থাকো, আমিও সবার পাশে আছি সব সময়। দেখো সবাই তো কষ্ট করছো, সবাই একটু ফুল ওয়াচ করে দিও প্লিজ, কেউ কিছু মনে করো না। সবার কাছেই অনুরোধ, সবাই ভিডিওটা দেখার সময় একটা করে লাইক করে দিও, তোমাদেরও ভালো হবে, আমাদেরও খুব ভালো হবে। একটা লাইক আমাদের অনেক উৎসাহ জাগায়, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। দেখো এখানে আমি আজকে সকাল থেকে যা যা খাওয়া হয়েছে, বানানো হলো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকো সবাই।
এখানে সয়াবিনের জন্য সব মশলা একসাথে ভাজা হয়ে গেছে, দেখতে থাকো, কষিয়ে নেই। তারপর সয়াবিন আলু দিয়ে রান্না করব। দেখতে থাকো রেসিপিটা কেমন হয়েছে। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। নতুন বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থেকে যেও। দেখো এখানে মশলাটা কষানো হয়ে গেল। এখন সয়াবিন আলু ঢেলে দেওয়া হবে, দেখতে থাকো। সয়াবিনের রেসিপিটা এতটা মানে টেস্ট হয়েছে, কি বলবো আর। তোমরা এভাবে খেয়ে দেখো, মাংস থেকেও অনেক টেস্ট হয়েছে। প্লিজ কেউ কিছু মনে করো না, আমার হয়তো কিছু ভুলও হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। এতটাই শরীর খারাপ, শরীরটা ভালোই হচ্ছে না, এতই ঠান্ডা পেয়েছে। আজকে আমার বড় জালকে নিয়েও হসপিটালে ভর্তি করানো হয়েছে, অক্সিজেন দিয়ে রাখলো। বড় জালেরও অনেক শরীর খারাপ। তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে আমাদের বাড়ির সবাই সুস্থ হয়ে যায়। সবাইয়ের শরীর খারাপ, অক্সিজেন দিয়ে রাখলো, মানে শ্বাসকষ্ট হচ্ছে, এতটা ঠান্ডা লেগেছে। দেখো আমার সয়াবিনের রেসিপিটা কেমন হয়েছে, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও প্লিজ বন্ধুরা। সবাই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, আর ভিডিও দেওয়ারও একটা উৎসাহ জেগে যায়।
দেখো, এখানে সয়াবিন মশলার সাথে আবার একটু কষিয়ে নেব, দেখতে থাকো। এখানে দেখো, রসুন পেঁয়াজ পেস্ট করা একটা মশলা, ওই মশলাটাও সয়াবিনের সাথে দেওয়া হয়েছে। এই মশলাটা দিলে সয়াবিনের টেস্টটা এক্সট্রাই বেড়ে যায়। কি বলবো, মানে এতটাই শরীর খারাপ, আমি শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি। বন্ধুরা, সবাই একটু ফুল ওয়াচ করে দিও প্লিজ, সবার কাছে অনুরোধ করছি বারবার। সয়াবিনের রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। দেখো, রুটি, ভাত, পরোটার সাথেও খুব টেস্ট লাগবে। বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবার জন্য আমার মন ভরা, প্রাণ ভরা অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। ভিডিওটা আমি এই পর্যন্ত দিলাম, সবাই দেখতে থাকো, সবাই আমার পাশে থাকো, সাথে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু আশীর্বাদ করো, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তারপর আবার নতুন একটা রেসিপি নিয়ে ফিরে আসবো।